This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যাদের প্রতিবেশী মানে আমাদের বাড়ির কাছে যাদের বাড়ি, যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, দিল্লি পুলিশ যাদের বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে আনার জন্যে এই মামলাটা করলাম। হচ্ছে ওরা পাইকরেরই বাসিন্দা, ওরা দিল্লিতে কাজের সূত্রে বাইরে থাকে এবং সেখানে কাজ করে 26 রোহিণীতে আর কি। তো ওখান থেকে দিল্লি পুলিশ ওদেরকে ধরে নিয়ে যায় এবং তারা তাদের যথেষ্ট ডকুমেন্টস দেখায়, তাদের বাড়ির মানে পাইকরের যেই জমির দলিল, যা বাড়ির দলিল, তারপর আধার কার্ড, সমস্ত কিছুই দেখায়, কিন্তু তারপরেও পুলিশ তাদের রেহাই দেয়নি। ও তারপর ওখান থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।
এই যে মামলাটা আমরা ফাইল করেছিলাম, একটা রিট পিটিশন ফাইল হয়েছিল in the nature of habeas corpus. এখানে মহামান্য division bench presided by Justice Tapabrata Chakraborty and Justice Ritabrata Mitra, ওনারা ব্যাপারটাকে কগনিজেন্স নিলেন, নিয়ে ওনারা একটা ডিরেকশন দিলেন, আমাদের চিফ সেক্রেটারিকে বললেন উনি যেন একটা লিয়াসও করেন to his counterpart in Delhi, এবং সেই মর্মে এবং যেখানে আমাদের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলও দাঁড়িয়েছিলেন, ওনাকেও ডিরেকশন দিলেন স্পেসিফিক একটা রিপোর্ট দিতে। এই ম্যাটারটা আবার বুধবার দিন সকালবেলা 12টার সময় আবার এটা নিশ্চিন্ত আছে, মানে আবার ফিক্স আছে মামলাটা। সে ব্যাপারে তো ডেফিনিট ইনফরমেশান এক্ষুনি দিতে পারছি না, কিন্তু তাদের হোয়ারঅ্যাবাউটস আমাদের কাছে নেই, কিন্তু আমরা অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি যে এরকম কিছু ঘটনা ঘটেছে। সেটা ওয়েদার আমার মক্কেলের সাথেই হয়েছে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
তো হচ্ছে বিভিন্ন রাজ্যেই সেটা হচ্ছে, যেহেতু ওনাদের একটাই সমস্যা, ওরা বাংলায় কথা বলছেন, যেহেতু বাংলায় কথা বলছেন ওরা একটা ধারণা করে নিচ্ছে এরা বোধহয়, এবং ওদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও, বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও, ওরা একটা বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ওরা একটা নেগেটিভ একটা পারসেপশন নিচ্ছেন এবং নিয়ে ওনাদের অন্যায়ভাবে ডিটেন করছেন। এবং আমাদের কাছে কিছু খবরও আছে যে কাউকে কাউকে পুশব্যাকও করা হয়েছে। আমরা তো কোর্টের ইন্টারভেনশন চাইছি এবং যাতে ওরা তাদের নিজেদের বাড়িতে ফেরত আসে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য আর কি। ওনাদেরকে রিপোর্ট দিতে বলেছেন, ওনাদেরকে স্পেসিফিক্যালি একটা রিপোর্ট দিতে বলেছেন আগামী বুধবারের মধ্যে।
আরও লোক আছে তো আমাদের গ্রামে, ওরাই বলা বলে করছে যে যেমন যেখানে গেছে, বাংলাদেশ হোক যেখানে হোক, ফেরত চলে আসে।